ভাইরা ওরা সবাই আসে আমাদের উদ্ধার করে এখান থেকে। তারপরে আমার চাচাতো ভাইকে অনেক মার দিছে। এই হানিফের বউ আর হানিফের যে দুর্ধর্ষ বাহিনী আছে তারা আমাদেরকে এইভাবে, আমার চাচাতো ভাইকে এইভাবে মারছে। এরকম করে আমরা এর বিচার চাই। সমাজের কোনো মানুষ এভাবে আর নির্যাতিত হবে না, হবে না, নির্যাতিত না, দিব না। আমরা এই সুষ্ঠু বিচার চাই, রাষ্ট্রের কাছে সুষ্ঠু বিচার চাই। মুশরিক কাফের এই এলাকায় থাক চাই, বিচার চাই।
ছোট বাচ্চাগুলো দরকার নেই।
নুরানি ও হাফেজিয়া মহিলা মাদ্রাসার একজন অধ্যক্ষ। এই মাদ্রাসা 5ই আগস্টে আবু হানিফের দুর্ধর্ষ বাহিনীরা এখানে আসছে আমাদের।
মাদ্রাসায় হামলাকারীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। কাদিয়ানি বলে মাদ্রাসায় আগুন জ্বালানোর অপরাধীর বিচার চাই।
বাচ্চাদের উপর যদি এরকম হামলা হয়ে থাকে তাহলে তো আমরা আতঙ্কে থাকবো। এর জন্য আমরা একটা সুষ্ঠু বিচার চাই।
নুরানি হাফেজে মাদ্রাসায় আমি পড়ি। এই মাদ্রাসায় না হানিফ প্রফেসররা না আগুন ধরে দিতে আসছিল, আমরা ভয়ে মাদ্রাসায় আসতে পারিনি, আমাদের মাদ্রাসা ভেঙে দিতে আসছিল।
আমি শামসুন্নাহার নুরানি হাফিজিয়া মহিলা মাদ্রাসায় পড়ি। আমাদের মাদ্রাসাতে আগুন ধরে দিতে আসছিল হানিফ প্রফেসর। আমরা আর বিচার চাই।
এদিকে ঢুকা দিতে পারলে আমরা, সবাই ঢুকা, সবাই ঢুকা, আমরা ঢুকা দিতে পারলে আমরা
করি, বাচ্চাগুলো চিৎকার চেঁচামেচি করতেছিল, তখন আশপাশের লোকজন, আমার চাচাতো ভাইরা এসে আমাদেরকে উদ্ধার করতে।
আপনারা বললেন আমরা
আমি তো জানি না যে এখানে ঝগড়া লাগছে এরা। তখন আমাকে ওরা এমন ভাবে মারছে, আর 5000 টাকাও কিন্তু নিছে আমার পকেট থেকে, ঠিক আছে? কিন্তু এখন পর্যন্ত আমি এটার অবজেকশন কোনো পাই না। আমি বিচার চাই এটার চরম। আরেক তারিখেও আমার মারছিল।
আর বাচ্চাদেরকে বলছে এই পাশে এই মাদ্রাসায় আসলে হচ্ছে বাচ্চার পা ভাঙে দেওয়া হবে। আর এই মাদ্রাসা সেদিন আসছিল 5 আগস্ট।